মানে বুঝেই ফেললো।
ये तो होना ही था।
এই নাটের গুরু হচ্ছে এই যে এই পিচ্চিটা।
এই যে ছোটু, ছোটু।
হ্যাঁ, তোমাকে কে বলছিল উঠতে? তুমি ওঠার পরে যে ওরে ওরে উঠেছো না। আজকে কান্নাকাটি করবে না, আজকে ওর বুঝছে। আমি আসার সময় তোমাদের জন্য ওই তোমাদের ফেভারিট তেহরি নিয়ে আসবো, চকলেটস তো বাসায় আছেই, জুস নিয়ে আসবো, চিপস নিয়ে আসবো, ঠিক আছে? Okay, high five, high five. হ্যাঁ ঠিক আছে, আসুন আর খাওয়া দাওয়া করো। ঘুম থেকে উঠেছো, সবার আগে খাওয়া দাওয়া করবে, এরপর শাওয়ার করো, চুল কম করো। আমি তো ভয় পেয়েছিলাম রনকিকে নিয়ে, এখন দেখতেছি যে না, রনকি ঠিক আছে, রেনুই প্রবলেম।
হুম, সেটাই তো।
হুম ঠিক আছে, আমি চলে আসবো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো।
এই যে
টাটা। আরে সোনা, খাওয়া দাওয়া করতে হবে বেশি করে। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে ভাত খাও। আমার লিফট চলে আসতেছে। অ্যাব্রাকাডাবরা, দেখেছো? টাটা থাকো থাকো থাকো, চলে আসবো।
চলে যাচ্ছে।
হ্যাঁ, যাও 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 যাও, ঠিক আছে। আল্লাহ, যাও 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 যাও
ভেতরে যাও।
যাও, বাই বাই।
Bye bye.